সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন চাপের রেসিপি। অনেকেই হয়তো মনে করেন চিকেন চাপ বানাতে অনেক পরিমাণে মাংসের প্রয়োজন, কিন্তু চিকেন চাপটা তৈরি করা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। আপনি চাইলে কমও তৈরি করতে পারেন, আবার চাইলে বেশি করেও তৈরি করতে পারেন। আমি এখানে মাত্র 3 পিস চিকেন দিয়ে কিন্তু এই চাপটা তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে এই চিকেনটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিকেনটাকে আমি কিভাবে কেটে নিয়েছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এই চিকেনের মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি কালো গোলমরিচের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু কয়েকটা গোলমরিচ ভালোভাবে পিষে দিতে পারেন। তার সাথে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস। এখন এর মাঝে দিয়ে দিব আমি টক দই। আমি এখানে বাজারের কেনা টক দইটাই কিন্তু নিয়েছি, সেখান থেকে আমি 1.5 চামচ টক দই এর মাঝে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে এই চিকেনের সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে এই মাংসের মাঝে কিন্তু এই মশলাগুলো ঢুকে যাবে। আমি চিকেনটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার। এই কালারটা দিলে কিন্তু চিকেনের কালারটা খুবই সুন্দর আসবে। আর এই কালারটা যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু না দিলেও এখানে চলবে। আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটাকে মাখিয়ে কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনার হাতের সময় থাকলে কিন্তু 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আমি এটাকে ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই চিকেনটা ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। চিকেনটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। চিকেনটা সরিষার তেল দিয়ে ভেজে নিলে কিন্তু এগুলো খেতে খুবই ভালো লাগে। চিকেনটা দেওয়ার পর যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলো উল্টিয়ে নেব। এই চিকেনগুলো কিন্তু একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন এর ভিতর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমি চিকেনটা কিন্তু 6 থেকে 7 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতে পাচ্ছেন এই চিকেনের গায়ে কালারটা কত সুন্দর এসেছে। আর এই চিকেনটাও কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি কড়াই থেকে কিন্তু সবগুলো চিকেন এখানে উঠিয়ে নিয়েছি। এখন চিকেনটা দেওয়ার পরে যে মশলাটা ছিল এই মশলাটা আমি এখন এই কড়াইতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো জাল করলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর আমি যে চিকেনটা রেখে দিয়েছি সে চিকেনটাকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু চিকেনটাকে যে কোনো চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমি চিকেনটা কিন্তু এরকম কাঁটা চামচ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই চিকেনগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমার এই মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব যে চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছি সেই চিকেনগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু আর খুব বেশি সময় নিয়ে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমার এই পর্যায়ে এই চিকেনগুলো কিন্তু মশলার সাথে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই চিকেন চাপগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর চিকেন চাপগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। আর এই চিকেন চাপগুলো কিন্তু বানানোর পরে দেখবেন রাখার সাথে সাথে এগুলো শেষ হয়ে গেছে। এতটাই মজার হয় এই চিকেন চাপের রেসিপিটি। আশা করছি আমার আজকের এই চিকেন চাপের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।